হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা, আবারও চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ রাস্তা, দেখেই বুঝতে পারছো কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? জানতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। তো সবাই প্লিজ ভিডিওটাকে কোনো রকম স্কিপ না করে ফুল ওয়াচ করো। অনেক দিন পরে আমি একটা ভিডিও দিচ্ছি, তোমাদের সাপোর্ট পাবো এই আশা রাখছি। তো দেখতেই পাচ্ছ এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা রাস্তা। এটা আমার সবথেকে পছন্দের একটা জায়গা বলতে পারো। আমাদের গ্রামে ঢোকার আগের রাস্তা হচ্ছে এটা। দু সাইডে গাছ আর মাঝখানে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। তোমরা তো শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখছো, দেখেই তোমরা বুঝতে পারছো জায়গাটা কতটা সুন্দর। আর যদি সরাসরি সেই জায়গায় থাকতে তাহলে আর সত্যি কথা বলছি ওখান থেকে আসতে তোমাদেরও ইচ্ছা করতো না। তো ছিলাম শহরে, অনেক দিন পরে একটা গ্রামের পরিবেশে গিয়ে খুব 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 ভালো লাগছে। একটা শান্ত স্নিগ্ধ শীতল পরিবেশ, যেটাকে ভীষণভাবে মিস করি। তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি, তবুও চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি যাচ্ছি আমার বাড়ি, আমার গ্রামে। তো অনেক দিন পরে আজকে আমি যাচ্ছি, প্রায় 3 মাস হয়ে গেছে আমি আমার বাড়ি যাইনি, আজ অনেক দিন পরে যাচ্ছি। তো ভাবলাম চলো, এখন তো আর সেভাবে কোনো ভিডিও করা হয় না, তো যাচ্ছি যখন তখন তার একটা ছোট্ট ভিডিও করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাও কিন্তু অসম্ভব সুন্দর। জলের মধ্যে গাছের ছায়াগুলো পড়েছে, তো সেটা দেখে যেন মনে হচ্ছে জলের মধ্যেই গাছগুলো রয়েছে। দেখতে একটা অসম্ভব সুন্দর লাগে আমার এই জায়গাগুলো। তো সেই কারণেই তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর অনেক দিন পরে এরকম দু সাইডে ধান ক্ষেত, মাঝখানে রাস্তা, বড় বড় গাছপালা, সব কিছু দেখে মনটা একদম ভরে গেল।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে চলে আসলাম বাড়ি। তো এসে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন তো আমি ভিডিও বেশি করিও না, তো অনেকদিন পরে আমি ভিডিওটা অন করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে তো দেখছি মা নেই, বাবা নেই, কেউ নেই ঘরে, আমি একা। তো যাই হোক, ওরা গেছে ডাক্তার দেখাতে। তো আমি চলে এসেছি। এখন আমাকে খাবার বানাতে হবে, খাবার বানিয়ে খেতে হবে। তো যদিও মা বলেছিল যে আজকে মায়ের ডাক্তার দেখানোর ডেট আছে, তো যাব না। তো আমি বলেছিলাম যে না, না যাওয়া করো না, যাও, আমি যাচ্ছি ঠিক আছে, কিন্তু তা বলে ডাক্তার দেখানোর ডেটটা পিছানো যাবে না। তো ওই জন্য ওরা ডাক্তার দেখাতে চলে গেছে, আর আমি এখন চলে আসলাম। চলো কি কি করছি না করছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা, মা তো বাড়িতে ধরো নেই, তোমাদেরকে বললাম মা ডাক্তার দেখাতে গেছে, তো তাই বলে কি জামাই আদর হবে না? তো সেই জন্য দেখো আমি জামাইয়ের জন্য এখন, মানে আমার বরের জন্য এখন কুমড়ো দিয়ে বানাচ্ছি হচ্ছে কুমড়ি, কারণ ও বেগুন খায় না, অ্যালার্জি আছে, তো সেজন্য কুমড়ো দিয়ে বানিয়ে দিচ্ছি। কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানিও। আর আমার মায়ের পায়ে ব্যথা বলে মা নিচে বসে রান্না করে, তো আমার তো এভাবে নিচে বসে রান্না করাটা অভ্যাস নেই, তো আমার একটু অসুবিধা হচ্ছে। তো আমার মায়ের পায়ে ব্যথা, ওই গোড়ালির হাড় কি বেড়েছে এরকম আর কি, তো সেজন্য মা দাঁড়িয়ে থাকতে পারে না বেশিক্ষণ, তো মা নিচে বসে বসে রান্না করে। তো মায়ের জন্য খুবই সুবিধা, কিন্তু আমার জন্য খুব অসুবিধা হচ্ছে এভাবে বসে বসে রান্না করতে। তো যাই হোক, দেখো এখন আমি বানিয়ে দিচ্ছি আমার বরকে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরেছে, তো মা কিছু মাছ কেটে বেছে রেখে দিয়ে গেছে, আর কিছু মাছ এখনো ওই ওখানে দেখতে পাচ্ছ এই ব্যাগটার মধ্যে রয়েছে, আর কিছু মাছ মা আর কি বেছে রেখে দিয়ে গেছে। তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন তো বেজে গেছে 10টা, খিদেও পেয়ে গেছে অনেক বেশি। তো চলো আগে মুড়িটা খেয়ে নিই, তারপরে যা যা করবো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।
তো বন্ধুরা আমার বেগুনি ভাজা রেডি। এখন আমি নিয়ে বসে পড়েছি মুড়ি, দেখতেই পাচ্ছ, আর ওকেও দিয়ে দিয়েছি, ওখানে খাচ্ছে। তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে? কেমন হয়েছে গো? জোর করে বলো তবে না সবাই শুনতে পাবে।
ওয়াও।
ওয়াও, ফ্যানটা চলছে বলে হয়তো তোমাদের কথাটা শুনতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই। চলো আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এরপর আমাকে রান্না করতে হবে। তো চলো আবার তোমাদের সামনে আমি পরে আসছি।
তো বন্ধুরা, টিফিন করার পরে চলে আসলাম আবারও তোমাদের সাথে কথা বলার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন আমি উচ্ছেগুলোকে কেটে নিয়েছি আর ভালো মতো ধুয়েও নিয়েছি। তো তারপরে এখন দেখো আমি উচ্ছেটা আগে ভাজা করে নেব, কারণ রান্নাটাও তো আমাকেই করতে হবে, মায়ের তো আসতে অনেকটা সময় লেগে যাবে। তো সেই কারণে আমি আগে উচ্ছেটা ভাজা করে নেব, তো তারপরে যাব মাছগুলো কাটতে। তো মাছ কাটার ভিডিওটা আমি করে উঠতে পারিনি, কারণ মাছগুলো কাটছিলাম তো সেই সময় আর ভিডিও করা হয়নি। আর বুঝতেই পারছো একা একা এখান থেকে বাড়ি গেছি, তারপরে এত কিছু বানিয়েছি, তো সেই কারণে আর অতটাও হয়ে ওঠেনি। তাই মাছটা যখন কেটেছিলাম তখন তোমাদের সাথে সে ভিডিওটা আমি করতে পারিনি। তো এখন দেখো আমি উচ্ছেটা আগে ভাজা করে নিচ্ছি, তো তারপরে যাব মাছগুলো কাটতে। তার আগে অবশ্যই কিন্তু আমি ভাতটা বসাবো, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো চলো দেখতে থাকো, জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে। তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো উচ্ছেটা ভাজা হতে থাকুক আর আমি মাছগুলো কেটে নিয়ে আসি।
তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর কিছু মাছ তো মা কেটে দিয়ে গিয়েছিল, সেটা তোমাদের আগেই আমি বললাম। তো এই মাছগুলো মা কেটে নুন হলুদ দিয়ে গিয়েছিল, আর এখন আমি বাকি মাছগুলোকে কেটে নুন হলুদ দিয়ে নিলাম। আর এখানে দেখো আমি মাছের ঝোলটাকে আলাদাভাবে রেডি করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তবে এই ঝোলে এখনও পর্যন্ত মাছটা দেওয়া হয়নি। আর দেখো আমার মাছগুলোও সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার ভিডিওটাও আমি করে উঠতে পারিনি, তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর মাও কিন্তু এখন চলে এসেছে, দেখতেই পাচ্ছ মাছের তেলও কিন্তু অনেকটাই হয়েছিল, তো সেটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর চলো এরপরে আমি স্নানটা করে আসি, কারণ মা যখন চলে এসেছে তখন তো আর আমাকে কিছু করতে হবে না, মাই করে নেবে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখন মা খাবারটা রেডি করছে। আমি কিন্তু বন্ধুরা বেশি কিছু বানাতে পারিনি, উচ্ছে ভাজা করেছিলাম আর মাছের ঝোল বানিয়েছিলাম, এছাড়া আর আমি কিছু করে উঠতে পারিনি, কারণ অনেকগুলো মাছ ছিল, মাছগুলো ভাজতে ভাজতেই অনেক সময় চলে গেছে। আর তোমরা সবাই জানো আমি খুব একটা ভালো রান্নাবান্না পারি না, তো তার মধ্যে এক জায়গা থেকে গিয়ে যে আমি এটা বানিয়েছিলাম, তো এটাই আমার মনে হয় অনেকটা আমার জন্য। তো আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো অনেক কিছু বানিয়ে ফেলতো, কিন্তু আমি পারিনি। তো যেটা পারিনি সেটা স্বীকার করতে আমার কোনো লজ্জা বা দ্বিধাবোধ কোনোটাই হয় না। তো আমি এটাই বানাতে পেরেছিলাম। তো দেখো এখন মা ভাত দিয়ে দিচ্ছে, আর মা সব সময় অনেকটা অনেকটা করে ভাত দিয়ে দেয়, কারণ মায়ের বক্তব্য হচ্ছে বেশি বেশি না খেলে কোনো দিনই চেহারা হবে না, তো একটু বেশি বেশি করে ভাত খেতে হবে, তবে তো ক্ষমতা হবে। তো সেই কারণে মা সবসময় অনেকটা অনেকটা করে ভাত দিয়ে দেয়। তো এরপরে তোমরা দেখতে হবে যে আমার বর কীভাবে সব ভাতগুলোকে তুলে দেবে, কারণ মা সত্যি অনেকটা করে ভাত দিয়ে দেয়, এতটা পরিমাণ ভাত খাওয়া যায় না, কিন্তু মা সেটা বুঝতে চায় না, মা ভাববে বেশি বেশি খেতে হয়। যাই হোক, তো চলো মা এখন ভাতগুলো দিয়ে দিচ্ছে। আর আমার বরকে দেখতে পাচ্ছ থালাতে দিয়েছে, আমি পাতায় খেতে খুব পছন্দ করি, তো সেই কারণে মা আমাকে পাতায় দিয়েছে। আমাদের বাড়িতে সবসময় পাতা আনাই থাকে, তো আমি পাতায় খেতে খুব ভালোবাসি, মনে হয় যে বিয়েবাড়ি বিয়েবাড়ি এরকম একটা ব্যাপার। তো বিয়েবাড়ি যে কতদিন যাইনি, এই গেল বছরে একটাও বিয়েবাড়ি পাইনি আমি, জানো তো। দেখতেই পাচ্ছ আমার বর সব ভাতগুলো তুলে দিচ্ছে, আর আমার মা কিন্তু অনেক কিছু বলছে, এই কটা ভাত খেলে কি হয়, এরকমভাবে মা অনেক কিছু বলছে, সেগুলো আর তোমাদেরকে আমি শোনালাম না। তো এই বছরে একটাও বিয়েবাড়ি পাইনি আমি। তো যখন পাতায় খাই তখন মনে হয় যে বিয়েবাড়ি বিয়েবাড়ি, তো সেই ফিলিংসটা নেওয়ার জন্যই আমি একটু পাতায় খেতে পছন্দ করি। তো যাই হোক, এখন দেখো খেতে শুরু করে দিয়েছি অলরেডি। তো চলো তোমাদের সাথে একটু খাওয়াটা শেয়ার করি, যদিও আমি ক্যামেরা অন করে খেতে পারি না, আমার কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে। যাই হোক, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে আমার সাথে সাথে কোকিলটাও কিন্তু ভয়েস দিচ্ছে। সারাদিন এই কোকিলটা এরকমভাবে চিৎকার করতে থাকে, আর ওর সাথে না আমিও চিৎকার করতে থাকি, ওরই সুরে সুর মেলাই। তো আমার ভীষণ ভালো লাগে ওকে সাড়া দিতে, আর ও যখনই এরকমভাবে ডাকে তখনই আমার মনে হয় ও যেন আমাকেই ডাকছে। তো যাই হোক, ও ডাকছিল বলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার মনের ভাবটা। তো এখন দেখো খেয়ে নিচ্ছি। অনেক দিন পরে বাড়ি গিয়ে ভীষণই ভালো লাগলো। এখন তো বাড়ি আর যাওয়াই হয় না, ছুটি থাকে না, নানা কারণে এখন আর যাওয়া হয়ে উঠছে না। তো অনেক দিন পরে বাড়ি গিয়ে ভীষণ ভালো লাগলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো সবাই? তো চলো আবার আমি চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সামনে। সেই দুপুরে যখন খাচ্ছিলাম তখন তোমাদের সামনে এসেছিলাম, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি, একটু শুয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এখন তো সন্ধ্যের সময়, এখন টাইম হয়ে গেছে 7টা 6 বাজছে এখন। তো এখন ভাবলাম কি যে একবার তোমাদের সামনে আসা যাক। সেই থেকে তো ভিডিওর সামনে আর আসিনি আমি, জানি না ভিডিওটার মধ্যে কি কি হলো আর কি কি হলো না। তো কি কি হলো, মানে কি কি ভিডিও করেছি আর কি কি করিনি আমি এখন নিজেও জানি না। যখন এডিট করব তখন দেখতে পাবো যে কি কি হয়েছে আজকের ভিডিওটার মধ্যে। তো ভিডিওটাও এন্ড করা হয়নি। তো এখন তো সন্ধ্যের সময় একটু টিফিন কিছু করতে ইচ্ছা গেলে করবো, না হলে করবো না, যাই হোক। তো একটু টিভি দেখবো আর একটু গল্প টল্প করবো। তো সেজন্য ভাবলাম যে চলো ভিডিওটা তো সেই সকাল থেকে করছি, এখনও পর্যন্ত ভিডিওটা এন্ড করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব বলে এখন আমি ক্যামেরাটা অন করলাম। তো কালকে সকাল থেকে আবার নতুন ভিডিও স্টার্ট হবে, নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো তোমাদের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অনেকদিন বলিনি তো, কথাটা একটু জড়িয়ে গেল। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, লাভ you all.